দেখেন, আমার স্যার হচ্ছে একটা বড় পার্সেল নিয়ে আসছে। আর সবাই গেস করেন তো এই পার্সেলটার ভিতরে কি থাকতে পারে। আমরা অবশ্য একটা ওয়েবসাইট থেকে অর্ডার করছিলাম, আর এটা একটু পরেই দেখতে পারবেন এটার ভিতরে কি আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াও ভালোবাসা আমরাও অনেক বেশি ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম, আর এটা একটা পার্সেল ভিডিও ছিল। আমরা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করছিলাম, যেহেতু আমাদের বাসায় অনেক বেশি গাছ আছে, আমরা দুজনেই গাছপ্রেমী আর দুজনে অনেক অনেক গাছ লাগাই। তো গাছের যত্ন নেওয়ার জন্য একটু হলেও তো কিছু একটা করতে হবে। আর আমি কিন্তু গাছের যত্ন নেওয়ার জন্য এই যে স্পাম সল্ট, এটা হচ্ছে অর্ডার দিয়ে দিছি। এটা গাছের পাতা, তারপর গাছের কাণ্ড গ্রো করতে অনেক বেশি হেল্প করে। আর সাথে হচ্ছে গাছে পানি দেওয়ার জন্য একটা হ্যান্ড স্প্রে বোতল হচ্ছে অর্ডার করে দিছিলাম একটা অনলাইন পেজে। আর এটা হচ্ছে সিসার একটা বোতল। এই ওয়াটার বোতলটার আমি অনেক বেশি রিভিউ দেখছি। আর এই স্প্রে বোতলটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু আমাদের আগে একটা ছিল ওটা ভেঙে গেছিলো পাম্প করার সময় হাওয়া ঢুকে হয়তো ভেঙে গেছে পাম্পারটা। তো এইটা হচ্ছে অনেক বেশি ভালো, আমার কাছে আগেরটার থেকে অনেক ভালো লাগছে। আর দামটাও তুলনামূলক অনেক বেশি ছিল, বাট প্রোডাক্টটা অনেক বেশি ভালো ছিল। আর আমরা হচ্ছে দুজনেই গাছপ্রেমিক, গাছের জন্য আমরা অনেক টাকা ব্যয় করি প্রতি মাসে, হ্যাঁ সেটা আমাদের সামর্থ্য অনুযায়ী, হয়তো বড়লোকদের মতো এত ব্যয় করি না, বাট আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা গাছের পিছনে অনেক ব্যয় করি। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালকনিতে কিন্তু সব গাছ আমরা নতুন করে আবার সার ওষুধ দিয়ে হচ্ছে কিছুদিনের জন্য রোদে রাখছি, এরপরে আবার হচ্ছে যার যার জায়গা মতো সেট করে নিব। তো এই আমি হচ্ছে বটলটা দেখতেছিলাম, আর এখানে স্পম সল্টটাও দেখতেছিলাম আসলে কিসে কিসে ব্যবহার করা যায়। দেখলাম যে সব ধরনের সবজিতেই হচ্ছে ব্যবহার করা যাবে। আর আমরা যেহেতু কিছুদিন পরেই হচ্ছে নিচে একটা সবজি ক্ষেত করব, তো ভাবলাম যে এটা আমাদের সবজি ক্ষেতের জন্য অনেক বেশি উপকারে আসবে, কারণ যখন আমরা ক্ষেতটা করব তখন এইটা হচ্ছে আমরা ওই গাছেও দিতে পারবো। শুধু ইনডোর প্লান্ট না, আমরা মাঝে মাঝে সবজি ক্ষেত করি, ওইখানেও হচ্ছে আমরা এই সার ওষুধগুলো দিতে পারি। তো আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম চলো না পানি ভরে একটু ট্রাই করে দেখি আসলে আগেরটার মতো নাকি আগেরটার থেকে সুন্দর। এর জন্য হচ্ছে আমি পানি এনে দিছি, আর এখন হচ্ছে আমরা ট্রাই করে দেখব আসলে কোন বোতলটা বেশি ভালো। তো আমার কাছে ওভারঅল এই বোতলটাই বেশি বেশি ভালো লাগছে, কারণ এইটায় পানির স্পিড অনেক বেশি ছিল, আগেটা এত স্পিড ছিল না। আর এটা হচ্ছে সব পানি শুষে একদম চলে আসে, একদম শুকিয়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন পানি প্রায় কমে গেছে, একটু পর দেখবেন যে হচ্ছে পানি একদম সম্পূর্ণটা পড়ে গেছে। আর আগে যেটা ছিল ওইটায় নিচে পানি থাকতো, সব পানি উপরে উঠে আসতে পারতো না। আর এই দেখেন এটা কিন্তু পানি একদম পুরাটা নিয়ে নিছে। হ্যাঁ, তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে তুমি পারো না, দাও আমি করি। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching.